বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামাত ইসলামী খুলনা জেলার উদ্যোগে আয়োজিত খুলনা জেলা প্রশাসক বরাবর জামাত ইসলামী উত্থাপিত পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান এই কর্মসূচির সংগ্রামী সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সংগ্রামী খুলনাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আকাঙ্ক্ষার উপরে নির্ভর করে রক্তাক্ত জুলাই সংগঠিত হয়েছিল, আর একটি সফল বিপ্লব পাঁচই আগস্ট হয়েছিল, সেই আকাঙ্ক্ষা রক্ষা করার জন্য, সে আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্যই জনগণের ইচ্ছা, জনগণের চাহিদা অনুযায়ী জামাত ইসলামের পাঁচ দফা দাবি, এই দাবি বাস্তবায়নের লক্ষ্যে রাজপথে আন্দোলন করতে হচ্ছে। যারা এই সকল দাবির পক্ষে একমত হচ্ছে না, তাদের বিরুদ্ধে আমাদেরকে আজকে আন্দোলন করতে হচ্ছে। যে সংস্কার কমিশন রাষ্ট্রযন্ত্রকে সংস্কার করার জন্য জনগণের চাওয়া পাওয়া আকাঙ্ক্ষাকে মূল্যায়ন না করে কোন কোন দলের চাওয়া পাওয়াকে মূল্যায়ন করছে, এই প্রক্রিয়ার বিরুদ্ধে হচ্ছে আমাদের আন্দোলন। আমরা আজকের এই সমাবেশ থেকে বলে দিতে চাই, স্মারক প্রদান উপলক্ষে বলে দিতে চাই, অবিলম্বে জনগণের চাহিদা আকাঙ্ক্ষা অনুযায়ী পাঁচ দফা দাবি মেনে নিতে হবে। তা না হলে এই আন্দোলন এই ছোট থেকে আরো বড়, আরো বড় থেকে ভয়ঙ্কর রূপ লাভ করবে। দাবি আপনাদের মানতে হবে, হয়তো একটু সময় লাগবে। সে কারণে বলছি, যে কোনো পরিস্থিতি খারাপের দিকে যাওয়ার আগে এ দাবি মেনে নেওয়া উচিত। আপনারা দাবি মেনে নিন, এই আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।